না সাজলে বেশি ভালো লাগে, সাজলে অতটা আমার এ লাগে না, না সাজলে বেশি ভালো লাগে। সিম্পল থাকলে আমার বেশি ভালো লাগে। সাজলে মেকআপের পেছনে ময়দা মামুনি হয়ে যায়।
2000 years later.
Hello everyone, welcome back to my YouTube channel. সারাদিন তোমাদের সঙ্গে ব্লগটা আমি শেয়ার করেছি, বাট ইন্ট্রোটাই দিতে পারিনি। তো আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো এখন অনুষ্ঠানের পুরো লাস্ট, আর আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। আমাকে দেখেই পুরো বোঝা যাচ্ছে এত বিজি ছিলাম আজকে সারাদিন, আমি যে ফোনটা অন করে নিজেকে মানে একটু ইন্ট্রোটা দেবো সেই সময়টুকুই আমি পাইনি। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার পাশে থেকো, ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। যেহেতু ইন্ট্রোটা আমি লাস্টে দিচ্ছি তো বেশি কিছু আর বললাম না। এই ক্লিপটা হয়তো আমি ফার্স্টে অ্যাড করব, বাট ভিডিওটা পরে আসছে, দেখো।
আজকে এত সকালে ঘুম ভেঙে গেছিলো 5:16-তে, তো তখনই উঠে পড়েছিলাম। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান আছে ওই জন্য আগে আগেই যখন ঘুমটা ভেঙে গেছে তখন আর আমি উঠে পড়েছি চটজলদি করে। তো উঠে দেখো সব কাজ কমপ্লিট করে স্নান করে ঘরে চলে এসেছি। এখানে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর যেটা কোনো দিন হয়নি আর সেটা আজকে হলো। আমার বর আজকে ফার্স্ট টাইম আমাকে ক্যামেরা আর কি আমি না বলতেই ধরে দিয়েছিল। তো যাই হোক, তারপর দেখো সব কিছু কমপ্লিট করে আমি ফ্রেশ হয়ে বাইরে চলে এসেছি এইখানে, কারণ একটা থেকে আর কি সবাই চলে আসবে দল, তো তার আগেই আমার ঠাকুরের আসন পেতে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তো ফার্স্টে আমি হরিচাঁদ আর শান্তিমাতা যে ঠাকুরটা ছিল আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেই ঠাকুরটাই আমি আসনে পাতিয়েছিলাম। তো সেটা দিয়ে ভাবছি আমি হরিসভার ওইখানে বসিয়ে হরিসভাটা আর কি করবো। তো সেই জন্য আমি ঠাকুর দুটোকে গঙ্গা জল মিশিয়ে জলে তো আমি স্নান করে মানে ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে নিয়েছি। তো এখন আমি মুছে তারপর আমি আসনে বসিয়ে দেব। আর তার আগে আমি দুজনের জন্য দুটো মালা গেঁথে রেখেছিলাম, আর এইখানে দেখো আমি শান্তিমাতার আর কি মাথায় সিঁদুর দিয়ে সুন্দর করে আর কি সিঁদুরটা পরিয়ে একটা টিপ দিয়ে আর কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো সাজানো হয়ে গেছে। তারপর দেখো আমি এখানে আসনে বসিয়ে দিয়েছি। আর সাইড থেকে আমার বর বলছিল যে বসানো হয়নি আর কি, পাশাপাশি হয়ে গেছে, একটু পিছনে হয়ে গেছে, এই আর কি যেটা আর কি হয়। আমি কোনো কাজ করতে গেলে আমার বাধা সৃষ্টি করে, এসে আমাকে মানে বিভ্রান্ত করে দেয় কথা বলে, সেটাই আর কি করছিল। তো যাই হোক, তারপর বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চন্দনটা ঘষে নিচ্ছি ঘট পাতবো দেখে। আর পিছনে মামুনি ফল কেটে দিচ্ছিল, কারণ ঘড়িতে অনেকটাই বেজে গেছিলো টাইম। আর যেহেতু আমাদের খিচুড়ি প্রসাদ দেওয়া হবে সেই জন্য তারও বাইরে প্রস্তুতি হচ্ছে। তো এই দেখো আমি এখানে শান্তিমাতা মায়ের জন্য একটা মালা গেঁথেছিলাম, মাঝখানে একটা লাল জবা দিয়েছিলাম। আর হরিচাঁদ ঠাকুরের জন্য আমি একটা মালা গেঁথেছিলাম পুরো ফ্রেশ সাদা ফুল দিয়ে। তো সেই দুটো আমি ওনাদের দুজনের গলায় আর কি পরিয়ে সুন্দর করে আসনটা আমি সাজিয়ে দেবো আজকে। এখানে ঘরটাকেও আমি যেসব আর কি করতে হয় ঘটে, হরিচাঁদ ঠাকুরের ঘটে চন্দনের ফোঁটা দিয়ে, আমেশ্বরে চন্দনের ফোঁটা দিয়ে আমি ফুল দিয়ে ঘরটাকে আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আর কি দেবো। তারপর ওদিকে আমার ফল প্রসাদও কাটা হয়ে যাচ্ছে আর কি, মামুনি কেটে দিচ্ছিল। তো আর কারেন্টটা এত সমস্যা করছিল কি বলবো, তোমরা তো বুঝতেই পারছো। আলো ভিডিওর আলোটা দেখে আলো একবার কারেন্ট যাচ্ছে একবার আসছে। তো এখানে আমি ঘরটাও পেতে সাদা ফুল দিচ্ছিলাম, কারণ হরিচাঁদ ঠাকুর তো সাদা ফুলই দিচ্ছিলাম, লাল ফুল অতটা আমি ইউজ করিনি। তো চলো আমি এখানে আসনটা পুরো ফুল পেতে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে আসি। আর আজকে পুরো ব্লগটা আমি শ্যুট করেছি, ব্লগটা আমি করেছি, সত্যি কথা বলতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম। আমি যে লাস্টে একদম ভিডিও লাস্টে গিয়ে মনে পড়েছিল আমার এই যে আমি তো ইন্ট্রোটাই দিইনি ভিডিওতে। আর আমি যে এসে আমি সামনে ফোনের সামনে এসে দুটো কথা বলবো সেই সময়টুকু আমি আজকে পাইনি, মানে এতটা বিজি ছিলাম আমি। তোমরা তো ভিডিওর ফার্স্টের ক্লিপ দেখে তো বুঝতেই পেরেছো, একদম ওই ক্লিপটা আমি একদম লাস্টে নিয়েছিলাম। তখন রাত কত 10টার মতো বাজে তখন মনে পড়েছে, তখন আমি একটু জাস্ট ক্লিপটা নিয়ে ছেড়ে দিয়েছিলাম, আমার শরীরটা এতটা ক্লান্ত হয়ে গেছিলো। তো তারপর দেখো এখানে আমি সন্দেশ এনেছিল, তো সেটা এক থালায় ধরছিল না, ওই জন্য আমি দুটো আর কি থালাতে আমি ভোগটা দিচ্ছিলাম। আর বেশি কিছু ভোগের আমরা আয়োজন করেছিলাম না, যেহেতু খিচুড়ি প্রসাদ হচ্ছে সবাই তো ওটাই খাবে না, এখানে এক্সট্রা ভোগ আর কি করলে পরে সেটা আর কি নষ্টই হতো, কেউ খেতে মানে চায় না। মিষ্টিটা না খুব কমই সবাই একটু পছন্দ করে। তো তবুও আজকে আমাদের প্রচুর প্রচুর মিষ্টি পড়েছিল, মানে কি বলবো অনেক অনেক প্রসাদ আর কি পড়েছিল আমাদের।
আজকে হরিসভাতে। তো এখানে দেখো মিষ্টি, তারপর যত ফল ছিল সব মামুনি বলছিল ঘটের নিচেতেও দিতে হয়, বসমাতাকে আগে দিয়ে তারপর ভোগ সাজাতে হয়। তো সেটাই আমি পরে দেখো ঘটের নিচে আমি সব থালা থেকে একটু করে নিয়ে আমি দিয়েছি প্রসাদ। আর ওদিকে আসনে প্রণামীও দিতে হয়, তো বিশ্বাস মশাই দিয়েছিল টাকাটা, আমি সেটা ঠাকুরের সাইডে আর কি রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি ঠাম্মাকে বলছিলাম যে দুটো পান বানিয়ে দাও, দু সাইডে আমি দেবো ঠাকুরকে, কারণ প্রসাদ দিচ্ছি, তারপর জল দিচ্ছি, সব কিছুই দিচ্ছি, তো তাদের একটু মুখ শুদ্ধিও তো দিতে হবে, তাই না?
ন্যাকামি করো, প্রশংসা করো।
তোমাকে তো আজকে দারুণ লাগছে, তাকাও এদিকে তাকাও। দারুণ লাগছে।
হাসতেই পারলাম না, তার আগে বলতে দারুণ লাগলো।
না সাজলে বেশি ভালো লাগে, সাজলে অতটা আমার লাগে না, না সাজলে বেশি ভালো লাগে। সিম্পল থাকলে আমার বেশি ভালো লাগে। সাজলে মেকআপের পেছনে ময়দা মামুনি হয়ে যায়।
ইনসাল্ট করো কেন?
ইনসাল্ট না, অরিজিনালি, কারণ ন্যাচারাল চেহারা আর ময়দার পিছনে থাকা চেহারা অনেক পার্থক্য।
ময়দা মামনি।
ওটা কৃত্রিম, কিন্তু ন্যাচারাল যেটা তার থেকে সুন্দর কোনো কিছু হয় না।
কেমন লাগছে বলো আজকে পাটা?
ভালো, খুব সুন্দর লাগছে।
সত্যি জীবনে কোনোদিন তো প্রশংসা করলে না,
হুম। না, আমি তো করি না প্রশংসা, না।
কোনোদিন করো না।
তাই
না,
এত বছর রিলেশনশিপে তাও করিনি।
বিয়ে হওয়ার পরে তো করোনি।
না।
না চাইতেই যদি কেউ ভালো জিনিস পেয়ে যায় না, তাহলে তার কদর করতে সে জানে পেয়েছে।
হুম। হ্যাঁ।
আবার যদি অনেক কষ্ট করে পেতে, তাহলে পরে কদর করতে।
হুম।
ফাইনালি তোমরা আমাকে একটু দেখতে পেলে, আর আমিও যে সময়ের ব্যস্ততার ভিতরে সময় বের করে যে আমার নিজেকে ক্যামেরায় নিয়ে একটু বন্দি করেছিলাম, সেটা আমি ভিডিও এডিট করতে গিয়ে গ্যালারিতে গিয়ে দেখতে পেলাম। তো যাই হোক, এখানে দেখো অনুষ্ঠান এখন মাঝ বরাবর আর কি চলছে। তো চলো বাইরে যাই, বাইরের কি অবস্থা দেখে আসি। তো এখানে দেখো আমাদের খিচুড়ি প্রসাদ আর কি এক করেই হয়ে গেছে অলরেডি আর কি, এটা এখন নামানো হচ্ছে। তো এখানে পিসি, পিসোমশাই, একটা কাকিমা আর আমার বর আর কি বিশ্বাস মশাই আর কি কাজ করছিল। তো মেইন পিসি আর পিসোমশাইয়ের উপরে দায়িত্ব ছিল আজকে প্রসাদের আর খিচুড়ি প্রসাদের। আর পিসি আর পিসোমশাই আর কি রান্না করছিল। তো কিছুদিন ধরে বলতে এক সপ্তাহ, গত এক সপ্তাহের বেশি আমাদের এখানে ওয়েদারটা এত খারাপ যাচ্ছে, মানে কি বলবো, নিম্নচাপ বলতে পারো, যখন তখন বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো আমরা তো সবাই আর কি করজোড়ে ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর কোনো মতে আজকের দিনটা তুমি মাফ করে যাও, বৃষ্টি হয়েও না। এমনি ওয়েদার আর কি রোদ না উঠলেও চলবে, কিন্তু বৃষ্টি হলে যা বাজে ওয়েদার হতো কি বলবো আর।
এখানে রান্না হচ্ছে, এক কড়াই খিচুড়ি নেমে গেছে, আর এক কড়াই হবে।
তো যাই হোক, আজকে বৃষ্টিটা হয়নি, মাফ করে গেছে ঠাকুর।
এখানে ছোট পিসি রান্না করছে, পিসুমশাই, একটা কাকিমা আর সবাই মিলে আর ভিতরে অনুষ্ঠান।
অনুষ্ঠানটা আমরা ভালোভাবে করতে পেরেছি। ফার্স্টে দুটো গান হয়ে গেছিলো, তারপর চা মুড়ির ব্যবস্থা ছিল সেগুলো দিয়েছিলাম। আরও দুটো গান হয়ে যাওয়ার পরে বাবা বললো ঠান্ডা এনেছিল, তো বললো ঠান্ডা দিয়ে দাও সবাইকে। যতই বৃষ্টি হোক জানো তো, কিন্তু গরম কিন্তু কমছিল না। আর এদিকে আমাদের খিচুড়ি প্রসাদটাও নেমে গেছিলো। তো মামনি বলল যেহেতু হরিচাঁদ ঠাকুরের নামেই যখন ভোগটা রান্না হচ্ছে, তো খিচুড়ি প্রসাদ যখন নেমে গেছে আর কি, আর এদিকে যখন অনুষ্ঠান চলছে তো ভোগটা এনে দিয়ে দাও। তো আমি একটা থালায় করে ভোগ এনে আর কি দিয়ে দিচ্ছিলাম। আর জায়গাটা একটু ফাঁকা করেও যাচ্ছিলাম, কারণ দুটো ঠাকুর একটা ভোগ দিলে তো হবে না, দুজনকে দুটো থালায় ভোগ দিতে হবে। তো সেই জন্য আমি একটু জায়গাটা ফাঁকা করে আর একটা ভোগ এনে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার বরের সব নয়, কিছু স্টুডেন্ট আর কি খেতে বসে গেছে যাদের বাড়ি দূরে ছিল, আর সবই তো বাচ্চা তাই না, অনেকটা রাত হয়ে গেলে বাড়ি ফিরবে কি করে ওরা। আর এখন যা ওয়েদার, বৃষ্টির ওয়েদার, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই ওদের আর কি আগে আগে বসিয়ে দেওয়া হয়েছিল, খাওয়া দাওয়া করে বাড়ি যাবে সেই জন্য।